বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখছেন মেসার্স রেজা ট্রেডিং এর পক্ষ থেকে আমার যে কামাল ভাইকে আমরা অলরেডি এক সেট জাগুয়ার পাওয়ার ব্যাটারি তাকে হস্তান্তর করছি। এই ব্যাটারিটি আমরা সকালে অ্যাসিড অ্যাসিডে দিয়েছি, এখন আমরা এই রাতে আমরা এটা হস্তান্তর করছি। আর এই হস্তান্তরের প্রেক্ষাপটে আমি একটু কামাল ভাইকে প্রশ্ন করতে চাই, ভাই আপনি এর আগে এক সেট জাগুয়ার পাওয়ার ব্যাটারি নিয়েছিলেন, সেই ব্যাটারিটি আপনি কত মাস ব্যবহার করেছেন যদি আপনি একটু বলতেন?
সে ব্যাটারিটা আমি একত্রিশ মাস ব্যবহার করছিলাম। আর যদি আমার গাড়িটা পাল্টি খাইছিল, পাল্টি খাই অ্যাসিড পানি পড়ে গেছিলো, এই জন্যে আমি আর বেশি দিন মানে এ করতে পারিনি। তা যদি না হতো তাহলে আমার এটা আরও দীর্ঘ সময় আমি ব্যাটারিটা ব্যবহার করতে পারতাম।
ধন্যবাদ কামাল ভাইকে। জাগুয়ার পাওয়ার ব্যাটারি কামাল ভাই একত্রিশ মাস ব্যবহার করার পরে আমার কাছ থেকে আবার জাগুয়ার পাওয়ার ব্যাটারি ক্রয় করেছেন। তবে ব্যাটারির গাড়িটা যদি পড়ে না যেত তাহলে আমার মনে হয় আরও পাঁচ থেকে ছয় মাস এই এই ব্যাটারিটি ব্যবহার করা সম্ভব ছিল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। যদি ইম্পোর্টের original China China Jaguar power battery নিতে চান তাহলে অবশ্যই আমাদের রেজা ট্রেডিং এর সাথে যোগাযোগ করবেন, রেজা ট্রেডিং এর সাথে যোগাযোগ করবেন।
টাটকা।
রেজা ট্রেডিং এ আসার ঠিকানা খুলনা সোনাডাঙ্গা, সোনাডাঙ্গা নেমে বাইশতলা ঠিক ওর অপোজিটে একটি দশতলা ভবন, দশতলার পাশে রেজা ট্রেডিং। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রেজা ট্রেডিং এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ হাফেজ।